আজ রাত সাড়ে আটটায় মুখোমুখি হতে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্স ও গুজরাট লায়ন্স। এবারের আইপিএলের আসরে পারফরম্যান্সের দিক বিবেচনা করলে কলকাতা নাইট রাইডার্সই ফেভারিট হয়ে আছে এই ম্যাচে। কলকাতা নাইট রাইডার্স তাদের পাঁচ ম্যাচের চারটিতেই জয়লাভ করে। টিম সিলেকশনের কথা বিবেচনা করলে প্রথম থেকে খেলার কথা ছিল সাকিব আল হাসানের, কিন্তু কোনো এক কারণে হয়তো সাকিব আল হাসানকে দলে সুযোগ দেওয়া হয়নি। সাকিববিহীন সেই দলের দলগত পারফরম্যান্স ভালো হওয়ায় সাকিব আল হাসান দলে সুযোগ পাচ্ছেন না, এমনই মনে করেন বিশ্লেষকরা। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান তার দুর্দান্ত ফর্মে থাকার পরেও কেন দলে সুযোগ পাচ্ছে না তা নিয়ে খানিকটা বিচলিত তার সমর্থকরা। শুধু বাংলাদেশেই নয়, বিশ্বজুড়ে সাকিব আল হাসানের সমর্থকরা সাকিব আল হাসানকে কলকাতা নাইট রাইডার্সের অলরাউন্ডার হিসেবে দেখতে চান। আর তারই প্রমাণ মিলে গতকাল রাতে ইএসপিএন ক্রিকইনফো কর্তৃক পরিচালিত এক জরিপে। জরিপে প্রশ্ন করা হয়েছিল কোন ওভারসিজ অলরাউন্ডারকে কেকেআর দলে মানুষ দেখতে চান। সেখানে অপশন দেওয়া হয়েছিল Shakib Al Hasan, Colin de Grandhomme, Chris Woakes অথবা উপরের সবাই। সেখানে তিয়াত্তর দশমিক চার তিন পার্সেন্ট ভোট পড়ে সাকিব আল হাসানের নামে। দলগত পারফরম্যান্সের দিক বিবেচনা করলে এবারের আইপিএলে অন্যতম সফল দল কলকাতা নাইট রাইডার্স। তবে ব্যক্তিগত পারফরম্যান্সের দিক বিবেচনা করলে সাকিব আল হাসানকে হয়তো স্কোয়াডে জায়গা দেওয়া যেতেই পারে। ব্যাটিং পাওয়ার ক্রিস লিনের ইনজুরির কারণে দল থেকে বাদ পড়ায় খানিকটা ব্যাটিং নিয়ে চিন্তায় আছে কলকাতা নাইট রাইডার্স। এদিকে অলরাউন্ডারের কোটায় খেলা ইংলিশ তারকা খেলোয়াড় ক্রিস ওকস বোলিং পারফরম্যান্সে নিজের নৈপুণ্য দেখালেও ব্যাটিংয়ে তার পারফরম্যান্স ছিল সত্যিই হতাশাজনক। এদিকে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের বর্তমান ফর্ম বলেই দিচ্ছে ব্যাটিং বোলিংয়ের নৈপুণ্য দেখাতে প্রস্তুত এই তারকা খেলোয়াড়। তাই আজ ভক্ত সমর্থকদের চোখ কলকাতা নাইট রাইডার্সের home ground Kolkata Eden Garden মাঠে। শেষ মিনিটের নাটকীয়তায় হয়তো ক্রিস ওকসের জায়গায় খেলতে পারেন সাকিব আল হাসান। আজ।